দিন তো গেল, সন্ধে হলো।
পথের পাঁচালী দেখেননি এমন বাঙালির সংখ্যা কিন্তু সত্যি খুব কম। আর পথের পাঁচালীতে নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই দৃশ্য, বাঁশবাগানের মধ্যে এক বৃদ্ধা লোটা কম্বল হাতে এগিয়ে চলেছেন। হঠাৎ তিনি বসে পড়লেন, তারপর শুয়ে পড়লেন। হাতের ঘটি বা লোটা সেটি গড়াতে গড়াতে চলে গেল অনেকটা দূরে। তারপর সেখান থেকে জলটা পড়ে গেল। মনে পড়ে সে দৃশ্যের কথা।
রাজু আছিস?
চুনিবালা দেবী। satyajit ray পর্যন্ত স্বীকার করে গেছেন, চুনিবালা না হলে পথের পাঁচালীটা করাই হতো না। আর পথের পাঁচালীতে অপু দুর্গার মতন সবথেকে বেশি যিনি নজর কেড়েছেন সেই ৮০ বছরের বৃদ্ধা, বলাটা ভুল হবে, ৮০ বছরের সেই চনমনে অভিনেত্রী চুনিবালা দেবী। আসুন আজকের পডকাস্টে চুনিবালা দেবী সম্পর্কে কয়েকটা কথা আমরা জেনে নিই। মানিকবাবুরা নিভা ননী দেবীর কাছে পথের পাঁচালীর চুনিবালা দেবীর কথা জিজ্ঞাসা করতে তিনি অভিমানের সুরে বলেছিলেন, ততদিনে তার মায়ের কথা মনে হলো। চুনিবালা দেবীর সাথে satyajit রায়দের আলোচনা একদিন পথের পাঁচালী নিয়ে আলোচনা চলছে। এমন সময় সেখানে ইন্দিরা ঠাকুরনের কথা উঠল। ইন্দিরা ঠাকুরনের চরিত্রে অভিনয় করার মতন কোনো অভিনেত্রী পাওয়া যাচ্ছে না। এর মধ্যে সেখানে উপস্থিত ছিলেন নিভাননী দেবী। তিনি বললেন, একজন আছেন, তাকে যদি আপনারা 10টি করে টাকা রোজ দিতে পারেন তাহলে আমি কথা বলতে পারি। মানিকবাবু জিজ্ঞাসা করলেন, লোকটিকে? তিনি বললেন, আমার মা। এ কথা শুনে অনিল চৌধুরী বলে দিলেন, 10টি কেন, 20 টাকা করে দেব। ব্যাস, আর কোনো কথা বলার দরকারই হয়নি। এরপর ঠিকানা খুঁজে satyajit ray, বংশীবাবু আর অনিলবাবু এক রবিবারের দিন গিয়েছিলেন নিভাননী দেবীর খোঁজে। পথের পাঁচালীর যিনি সেজ ঠাকুরন, তাদের তিনি গল্পের ছলে একদিন বলেছিলেন, একজন অভিনেত্রী আছেন যিনি মঞ্চে 30 বছর অভিনয় করেছেন, কেউ তাকে মনে রাখেনি, এখন তার বয়স 80 বছর হবে। এই নিভাননী দেবী ইনিও একজন অভিনেত্রী, আর এনার কাছেই খোঁজ মিলবে ইন্দিরা ঠাকুরনের। তিনি তখন থাকেন শহরের আর এক প্রান্তে। মঞ্চে পর্দায় অভিনয় করেছেন দীর্ঘ বছর, বয়স 50-এর কোটায়। আসলে আমাদের পথের পাঁচালীর ইন্দিরা ঠাকুরনকে নিভাননী দেবী মা বলে ডাকেন, কিন্তু তিনি তার মেয়ে নন। দীর্ঘদিনের ঘনিষ্ঠতা আর ভালোবাসার টানে তাকে মা বলতেন।
বুড়ো মানুষকে কে দেখে বল?
কি হলো কি?
satyajit ray, বংশীবাবু, অনিলবাবু তখন খুঁজতে খুঁজতে নিভাননী দেবীর বাড়িতে পৌঁছে গেছেন, আর সেখানেই রয়েছেন চুনিবালা দেবী। নিভাননী দেবী চা আনতে গিয়েছিলেন। ততক্ষণ বৈঠকখানায় অপেক্ষার পালা। মাথার ওপরেই 4 ব্লেডওয়ালা পুরনো ডিসি ফ্যান ঘটাং ঘটাং করে শব্দ করছে। একটি ছবি দেখা গেল, শার্ট ধুতি পরা এক ভদ্রলোকের পায়ের কাছে নিভাননী বসে আছেন, তার আশ্রয়ে যে তিনি আছেন তা বুঝতে অসুবিধা হওয়ার নয়। আরও নানা ফটোগ্রাফ, হরেক পোশাকে তাকে দেখা যাচ্ছে। মানিকবাবুরা কিছুক্ষণ অপেক্ষার পরে এসেছিলেন পথের পাঁচালীর সেই ইন্দিরা ঠাকুরন, যার আসল নাম চুনিবালা দেবী। পরনে সাদা থান, বয়সের ভারে নুব্জ দেহ, গাল দুটি বসে গেছে, সাদা চুল ছোট করে ছাঁটা। তিনি এসেই সত্যজিৎ রায়ের দিকে তাকিয়ে ফোকলা দাঁতে হেসে নিলেন। চুনিবালা তখন নিজের কথা বলতে শুরু করেছেন। সময়কালে বড় বড় ভূমিকায় অভিনয় করেছেন, তারপর বয়স চলে গেছে, যখন নায়িকার ভূমিকায় আর নামবার অবস্থা নেই, তখন সবাই তাকে ভুলে গেছে। নিভাননী তখন তাকে থামিয়ে বলেছিলেন, মা, এনারা সিনেমার লোক, তোমাকে একটা পাঠ দেবে, তাই নিয়ে কথা বলতে এসেছে। সব শুনে চুনিবালা বলল, তার যে ৮০ বছর বয়স, এ বয়সে সে কি পাঠ করবে? satyajit ray সেই কথার উত্তরে বলেছিলেন, ৮০ বছরের এক বৃদ্ধার পাঠ। মানিকবাবু নানা কথার মাঝে বলেছিলেন, আচ্ছা, তাই যে ডায়লগগুলি থাকবে, এই কথাগুলি কি আপনি মনে রাখতে পারবেন? বৃদ্ধা অতি আত্মবিশ্বাসের সাথে জবাব দিয়েছিলেন, তা কেন পারবো না, আমার স্মরণ শক্তি তো নষ্ট হয়নি। বাবারা দাঁড়ান, একটা ছড়া আপনাদের শুনিয়ে দিচ্ছি। চুনিবালা শুনিয়েছিলেন ঘুমপাড়ানি ছড়া।
যাবে না এ না।
সবাই স্তম্ভিত। মানিকবাবু জানতেন ছড়াটি ৬ লাইনের। চুনিবালা ২০ লাইনেরও বেশি গানের মতন সুর করে সেই ছড়া শুনিয়েছিলেন সত্যজিৎ রায়কে। চুনিবালা দেবীকে মানিকবাবুর অসম্ভব ভালো লেগেছিল। প্রথম পরিচয়ে তাকে বললেন, গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হবে, আবার সন্ধ্যের মধ্যে কাজ শেষ করে তাকে গাড়িতে করে ফিরিয়ে দিয়ে যাওয়া হবে। তিনি কি পারবেন এ ধকল সহ্য করতে? চুনিবালা বলেছিলেন, তা পারব, আসলে ঠিক এইরকম একটা সুযোগের অপেক্ষাতেই তো ছিলুম। শরীরের শেষ শক্তিটুকু তো এর জন্যই ধরে রেখেছি। কিন্তু কি জানো বাবারা, আমার গায়ের চামড়া খসখসে হয়ে গেছে। যারা অ্যাক্টিং করে তাদের গায়ের চামড়া মোলায়েম হওয়া চাই। তা তোমরা রং টং মাখিয়ে নেবে তো বাবা? মানিকবাবু অবাক হয়ে গেলেন এবং বিস্ময় কাটিয়ে বললেন, না, আমাদের ছবিতে ওসবের দরকার হবে না। পথের পাঁচালী ছবিতে ইন্দিরা ঠাকুরনের ভূমিকায় কি অসাধারণ অভিনয় করেছিলেন চুনিবালা দেবী, সে কথা নতুন করে বলার নেই। আর তার কথা বলতে গিয়ে satyajit ray স্বয়ং বলেছেন, চুনিবালা দেবীর সন্ধান না পেলে আমার হয়তো পথের পাঁচালী সিনেমাটাই করা হতো না। আজকে সারা বিশ্বের কাছে পথের পাঁচালী একটি অমর সিনেমা।
আর চুনিবালা দেবী সেই অমরত্বের একজন প্রধান ভাগিদারি। বেঁচে থাকুক চুনিবালা দেবীর মতন অসংখ্য অভিনেত্রী অভিনেতারা। বয়সের ভারে যারা নুব্জ, মঞ্চ তাদের মনে রাখেনি, তারা হয়তো হারিয়ে গেছে মঞ্চ থেকে, কিন্তু বেঁচে থাকবে সাধারণ দর্শকের মনের ভেতরে, মনের গভীরে।